নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকে সকাল থেকে ভাবছিলাম ভিডিওটা করব, বাইরে না পাশের ঘরের ওদের কুকুরটা খুব চেঁচায় মাঝে মাঝে বেল বাজলে, এখন বিভৎস চেঁচাচ্ছে। কেন আমার কাছে সময় নেই, হাজব্যান্ড ফোন করলো, প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছে অফিস থেকে, ছেলেও চলে এসেছে। তো ওরা এলে না আমার একটুখানি তখন প্রবলেম হয়, আমি একটু না ফাঁকায় ফাঁকায় ভিডিও করে নিতে পারি। ওরা এলে একটু ঘরে রেস্ট নেয়, বসে, একটু সমস্যা হয় স্বাভাবিকভাবে, ওই জন্যই বসে পড়লাম। এদিকে কুকুরটা প্রচণ্ড চিৎকার করছে। বিভিন্ন কারণে সকাল থেকে একদম ক্যামেরার সামনে আমি আসতে পারিনি। আর হ্যাঁ, আজকের বিষয়টা সরাসরি চলে আসি, রঞ্জনাদি দিয়েছেন। বিষয়টা হলো কখনো কোনো নতুন উদ্যোগ নিয়েছি কিনা, আর এই নতুন উদ্যোগটা নিতে গিয়ে কারোর কোনো হেল্প পেয়েছি কিনা। কিছুক্ষণ আগেই দিদিটা দেখছিলাম, দিদিরটা 80% কমপ্লিট করেছি দেখা। তখনই হাজব্যান্ডের ফোন এলো কাছাকাছি, আর ছেলেরও ফোন এলো, ও কাছাকাছি এসে গেছে। তখন আমি দেখাটা স্টপ করে শুয়েই ছিলাম আমি আর কি কিছুক্ষণ। সারাটা দিন অনেক কাজ আজকে, মানে ঘর একটু অগোছালো ছিল, তো অনেক মানে ঘরের কাজও মানে নিজেকে করতে হয়েছে। তারপরে বিকেলের পর থেকে একটুখানি শুয়েই ছিলাম। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে উঠে বসলাম ভিডিওটা করার জন্য। তো এবার সরাসরি বিষয়ে চলে আসি যে নতুন কোনো কাজের উদ্যোগ কখনো নিয়েছি কি না, এটা 2 নম্বর বিষয়। আর প্রথম বিষয়টা হচ্ছে নতুন কোনো যে কোনো কাজ করতে গেলে এরকম হয়েছে কি যে নিজের লোকের সাহায্য পেয়েছি বা এরম নিজের অভিজ্ঞতা আর কি, নতুন কোনো ব্যবসা বা নতুন যে কোনো কাজ শুরু করতে গিয়ে। আচ্ছা, প্রথমে বলে রাখি যে নতুন ব্যবসা বা আমি যখন নতুন হ্যাঁ, দু একবার ছোটোখাটো স্টার্ট করেছিলাম। মাঝে এক বন্ধুর সাথে পার্টনারশিপেও স্টার্ট করেছিলাম। তো আমার হাজব্যান্ড না কোনোদিন কোনো কিছুতে খুব একটা বাধা দেয় নাও। আর উপরন্তু মোটামুটি ও হেল্পই করে আর কি। কিন্তু যে ব্যাপারটা হয়েছে, আমি আমার সম্পূর্ণ নিজের কথা বলবো। আমি নিজের লোকের এরকমও হয়েছে যেটা দিদি বলছিল বা অনেকেই বলে যে নিজের লোকের হেল্প চেয়ে বা নিজের লোকের কাছে মনে করেছি যে এই জিনিসটা নিজের লোকেরা নেবে, এরকম বহুবার হয়েছে আর কি। স্টার্ট করেছিলাম আমিও নিজের উদ্যোগে অনেকবার, কিন্তু নিজের লোকেরা নেয় না। আর সেক্ষেত্রে আমারই ভুল হয়েছে হয়তো, আমি ওই কমফর্ট জোনে বসেই কাজটা করার চেষ্টা করেছি, বাইরে গিয়ে কাজ করার চেষ্টা করিনি। এক্ষেত্রে আরেকটা কথা জানিয়ে রাখি, যেটা একদমই দিদির কথার বেস করে বলছে, আমি কিন্তু কখনো মনে করিনি বা এই ধারণা আমার মনে আসেনি যে সেই মানুষটা নেয়নি বলে আমি তার থেকে কোনোদিন নেব না। আমার সবসময় একটা মানুষ আমার কাছে সে যে অ্যাপ্রোচ করে, আমি জানি না আপনারা কতজন আমার কথাটাই বিশ্বাস করবেন, আমার চেনা জানা পরিচিত যে মানুষটা আমার থেকে নেয়নি সেও যদি এসে না আমার কাছে অ্যাপ্রোচ করে, আমার কাছে যতই মনিটারি প্রবলেম থাক না কেন, আমি একটা ছোট্ট জিনিস হলেও না আমি তার থেকে কেনার চেষ্টা করি। বা আমি <clears throat> হয়তো একজন কেউ আমার পরিচিত, সে আরেক তার পরিচিত সঙ্গে আমার হয়তো ইন্ট্রোডিউস করিয়ে দেয় কোনো জিনিস, ওই আর কি কেনা বা এরকম কিছুর ক্ষেত্রে। তো সেক্ষেত্রে কিন্তু আমি তার রেসপেক্টটা রাখার জন্য আমার যতই অসুবিধা হোক আমি কিন্তু একটা ছোট্ট জিনিস হলে পারচেস করি। কিছু প্রিন্সিপাল না আমার জীবনে ছোটোবেলা থেকে মানে এটা ইনবর্ন, আমাকে কেউ এটা শিখিয়ে দেয়নি কখনো। আমার মধ্যে ছোটোবেলা থেকে এই ব্যাপারটা ছিল আর এখনও পর্যন্ত আছে। এখন আমার এত প্রবলেমের মধ্যেও তো এরকম ব্যাপার হলে আমার মানে আমি ঈশ্বরকে সবসময় বলি যে ঈশ্বর, আমার কাছে এসে যেন কেউ ফিরে না যায়। ডে বাই ডে আমার মানে প্রবলেম আরও বাড়ছে, কিন্তু ঈশ্বরের হয়তো টেস্ট এগুলো। যাই হোক, আমি তো এখন ভাবি যে ঈশ্বর একটা সময় আসে তখন হয়তো পরীক্ষা দিতে হয়, কিন্তু আমি কিন্তু আমার প্রিন্সিপালগুলো থেকে কখনোই সরি না। জানি না বারবার বলছি কতজন বিশ্বাস করবেন, আর বলে হয়তো অনেককে বিশ্বাস করানো যায় না। আমি আমার জীবনে না ঠিক এইভাবেই চলি, কিছু নীতি নিয়ে চলি, যে নীতিগুলো আমি আমৃত্যু বজায় রাখবো। আমি যতদিন না মারা যাব এই নীতিগুলো কিন্তু আমার সাথে থাকবে। তো এই তো গেল হচ্ছে গিয়ে নিজে কোনো জিনিস আর কি ইয়ে করেছি কি না আমি অন্যকে মানে <clears throat> এটা হেল্প বলবো বা কি বলবো, এটা আমার মধ্যে না মানে হেল্প ব্যাপারটা মানে আমার মনে হয় এটা ছোটোবেলা থেকেই ভেতরে আছে যে অন্য কাউকে একটু সাহায্য করি, একটু হেল্প করি, আমি নাই বা তার থেকে হেল্প পেলাম। তো এটা আছে আমার মধ্যে। এটা নিয়ে এর থেকে বেশি আর কি বলবো, এরকম জীবনে বহুবার হয়েছে। তো এর জন্য আমার কারোর সাথে কোনো সম্পর্ক খারাপ হয়নি, যে মানুষটা নেয়নি তার সাথে আমার কোনোদিনও সম্পর্ক কিন্তু খারাপ হয়নি। আর নতুন উদ্যোগ বলতে গেলে আমি অন ক্যামেরা বলেছিলাম, আরেকবার বলছি, 2020 থেকে আমার মধ্যে একটু চেঞ্জেস এসেছে, একটু নতুন কিছু শেখার, একটু অন্য ট্রেন্ডে। তার মধ্যে হচ্ছে এক নম্বর হচ্ছে ট্যারো রিডিং। তো ট্যারো রিডিং আমি হাজব্যান্ডকে বলাতেও সঙ্গে সঙ্গে আমাকে মানে বেশ কিছু টাকা আমাকে হেল্প করেছিল। আমি শিখেওছি, কিন্তু এটা না চালু করতে গেলে যে দুটো জিনিস লাগে, জানি না কথাগুলো আপনাদের কতটা কাজে লাগবে, তা আমি বলছি আমার নিজের জীবনের কথা। সেটা হচ্ছে মেডিটেশন করতে হয়, নিজের সাথে নিজের সংযোগ বাড়াতে হয়, আর মেটেরিয়ালস লাগে যেগুলোতে আরও খরচা হয়। আর আমার ভেতর থেকে টান আসে, ভেতর থেকে সাড়া আসে যে আমি পারবো। হয়তো মনে করছেন এতটা বয়স হয়ে গেল, এটা মনে করে অনেকেই, আর কবে হবে বা আর কবে করবো। হাজব্যান্ডও মানে এখন আমি ওর থেকে ঠিক চাইতে ভরসা পাই না। যাই হোক, ওরও হয়তো একটা খারাপ লাগার জায়গা আছে, যেহেতু আমাকে টাকা পয়সা দিয়ে যতবার যা করতে চেয়েছে হেল্প করেছে, কিন্তু মাঝে মাঝে যাই হোক মানুষের মন তো মাঝে মাঝে বলে যে কি হলো, ওটা তো এত টাকা দিয়ে শিখলে তারপরে কি হলো। এবার তার পরের ব্যাপারটা না আমি ঠিক কাউকে বলে বোঝাতে পারবো না। প্রথম কথা, কার্ডসগুলো কিনতে বেশ খরচা সাপেক্ষ ব্যাপার। আর দ্বিতীয় কথা, এটা করতে গেলে একটু মেডিটেশন লাগে। আর ইভেন আমি আমার পরিবারের মধ্যে আমি করেছি, আর মোটামুটি যা প্রেডিকশন করেছি হয়েছে সেটা আর কি, এইটুকু আমি বলতে পারি। তো আরও অনেক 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 সাধনের, এমনি তো মানে আমি লোককে আমার মনে যা আসছে তাই তো বলে দিতে পারি না, ওটার জন্যই কিন্তু সংযোগটা নিজের সাথে নিজের কিন্তু কানেকশনটা কিন্তু বাড়াতে হয়। জানি না কথাটা কতজনকে বোঝাতে পারলাম। আরও এই ধরনের অকাল্ট কিছু ব্যাপার স্যাপার আর কি, যেমন ইদানিং রেইকি আর অ্যাঞ্জেল থেরাপি, অ্যাঞ্জেল থেরাপিটা কোর্স করেছি, সেটা মানে অল্প টাকারই কোর্স, সেই মানে এমন একটা ব্যাপার হয়ে গেছে না, মানে হাজব্যান্ডকে বলতে ভয় পাই। ওরও একটু এখন সমস্যা আছে, মানে ছেলে পড়াশোনা করছে, জানেন এই টাইমটা অনেকটা সমস্যা আছে, এমন নয় যে ইচ্ছা করে দিচ্ছে না, ওর কাছে থাকলে অবশ্যই দেবে, কিন্তু তার থেকেও বড় জিনিস না আমার নিজের ভেতরে না এই একটা বাউন্ডারি সৃষ্টি করে নিয়েছি আমি, না কিছু এমনি আমি কোনোদিন কারোর থেকে চাইতে পারি না। আমার যেন মনে হয়, আমি জানি না এই কথাটা বললে হয়তো আমাকে লোকে অহংকারী ভাববেন বা অহং বোধ আছে ভাববেন, আমার যেন মনে হয় ঈশ্বর হয়তো আমাকে গিভার হিসাবেই তৈরি করেছে, রিসিভার হিসাবে নয়। কিছু মানুষের তো কিছু মডেল মানে কিছু ছাঁচ থাকে, তো হয়তো ঈশ্বর আমাকে এইভাবেই তৈরি করেছে। তো এই বাউন্ডারিটা আসার ফলে আজকে এই বিষয়টা এলো বলে আমি এত মন খুলে বলতে পারছি। রঞ্জনাদিকে অজস্র ধন্যবাদ। তো এইটা করতে গেলে এই কোর্সগুলো মানে একদম প্যারালালি করতে হয় আর কি। যেমন রেইকি টা ভীষণ কাজে লাগে, ওই নিজের সাথে নিজের কানেকশন বাড়ানো যায় এর ফলে কিন্তু। আর একটা ব্যাপারও আছে, আমি সবসময় বলি, আমি কিন্তু না মানে একটু প্রফেশনাল দিকটা নিয়ে কম ভাবি, কিন্তু এখন আমি ভাবছি কিন্তু আমার সার্কামস্টান্সেস হয়তো একটু বিপরীতে যাচ্ছে, কিন্তু আমি আমার উদ্যোগটা ছাড়িনি। আর ওই বললাম যে আমি অ্যাঞ্জেল থেরাপির জন্য সামান্য টাকা হলো আমি একটু কষ্ট করে, আর রেইকির জন্য আমি ঠিক বলতে পারবো না, মানে অন ক্যামেরা আমি বলতে পারবো না আমি ঠিক কী করেছি তার জন্য আর কি। একমাত্র আমার ছেলের সাথে আমি শেয়ার করেছি। আমি টাকা একটু জোগাড় করে আর কি তো অ্যাঞ্জেল থেরাপি কোর্সটা করেছি। আর এটার জন্য মানে অনেক অনেক মানে কি বলবো, অনেক ব্যাপার স্যাপার আছে আর কি, যার জন্য মানে আমার প্রচণ্ড ইচ্ছা থাকলেও কি হয় হবে আর কি, অনেকগুলো মাইনাস পয়েন্টও আছে। একটু একান্ত লাগে, একটু মেডিটেশন লাগে, বারবার বলছি, এটা হয় না আমার জীবনে এখনও পর্যন্ত ওই সময়টা আসেনি। আমার মনে হয় যদি ইহজন্মে এই সময়টা আসে, তিনি হয়তো আমাকে কানেক্ট করিয়ে দেবে এগুলোর সাথে। তো রেইকির জন্য আমি অলরেডি রেজিস্টার করে রেখেছি, যে আমি জানি একমাত্র আমি কিভাবে সেই টাকাটা জোগাড় করেছি। আজকে অন ক্যামেরা আমি স্বীকার করছি, আমার হাজব্যান্ড আবার সব ব্লগ দেখে না, এই ব্লগটা দেখবে কি না আমি জানি না, দেখে না সেইভাবে বলতে গেলে, শর্টসগুলো হয়তো মাঝে মাঝে দেখে। এই বিয়েটার মানে এই কদিনের মধ্যেই আর কি কোর্সটা আর কি ছিল। তো আমি তার সাথে কথা বলেছি যে এই কদিন আমি পারবো না, তো নেক্সট মান্থ যে ব্যাচ হবে ওটাতে করব। তো এরকম উদ্যোগ, এরকম বহু উদ্যোগ আমি নিয়েছি। আমি কিন্তু সবসময় না চাই সেলফ সাফিসিয়েন্ট হতে, সব সময় চাই। আমি ওই যে বললাম আমার নিজের মধ্যে একটা নিজের বাউন্ডারি আছে, আমি হট করে না কারো কাছে হাত পাততে পারি না। আমি জানি না এই অহংবোধটা আমাকে ঈশ্বর কেন দিয়ে পাঠিয়েছেন, পারি না, একদমই পারি না। সে আমার মা বাবা মানে মা বাবার থেকেও আমি চাইতে পারিনি কোনোদিন সেইভাবে। তাহলে বলবে যে তুমি এত বড়, তাহলে এতখানি মানুষ হলে কি করে? সেটা হয়তো হয়েছি, কিন্তু আমি যে খুব আবদার করে, এটা আমার মধ্যে, আমি জানি না এটা কোনো কি বলবো নেগেটিভিটি কিনা, এটা আমার মধ্যে আছে। মানে বাবা মা আমার ভীষণ কাছের লোক, আমার ভীষণ কাছের লোক, যার থেকে আমি সাহায্য চাইতে পারি সেরকম লোক আমার হাতে গোনা ভীষণ অল্প কজনই আছে। আর মানে হাজবেন্ড, ওই আমি মুখ ফুটে চাইতে পারি না, আবার চাইলেও যদি সে পরবর্তী সময় আমাকে এই মাঝে মাঝেই আর কি বলে যে কি হলো, মানে ও হয়তো আমাকে হার্ট করার জন্য বলে না, এটা হয়তো আমার ক্ষেত্রেও হতো। মানে আমি যদি ওকে টাকা দিয়ে হেল্প করতাম, আমিও হয়তো বলতাম যে কি হলো, এটার এগালে না কেন, এই ব্যাপারে টাকাগুলো তো নষ্ট হলো। আমার মনে হয় না কোনো শিক্ষা না নষ্ট হয় না, আমার ধারণা এটা। আমি এক ধরনের হয়তো আমি পাগলই, যাই হোক, ইহজন্মে না হোক এইগুলো ক্যারি করে হয়তো নেক্সট লাইফে গিয়ে আর কি কিছু না কিছু তো একটা সুবিধা হবেই আমার। আর শিক্ষা কখনো মরে না আর কি, সেটা অবশ্যই ক্যারি হয় আর কি, ক্যারি ফরওয়ার্ড হয় নেক্সট লাইফের জন্য। জানি না আজকের বিষয়টাকে জাস্টিফাই করতে পারলাম কি না, আর একটু মানে সাম আপ করে দিই। আমি সবসময় আমার মধ্যে হেল্পিং নেচারটা আছে। আমার যেন মনে হয় একটা মানুষের থেকে ছোট্ট একটা আমার মানে এখন একদম অল্প পরিমাণে ক্ষমতা থাকা সত্ত্বেও তার থেকে একদম অল্প, মানে আমার যতটা ক্ষমতা আমি সেই জিনিসটা আমি নেওয়ার চেষ্টা করি। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে গিয়ে যে এই ব্যাপারগুলো না, এই ক্ষোভগুলো আমি কখনো মনে রাখি না। আর মুখ ফুটে কারোর থেকে কিছু চাওয়া, এটাও আমার খুব একটা ধাতে আসে না। মানে হেল্প চাওয়া, হয়তো ঈশ্বর এমন একদিন দেবে এই এটা আমি জানি না, হয়তো অহংবোধ, যে হয়তো চাইতে হবে কারোর থেকে কিছু। তো যাই হোক, সে মানে চাওয়া মানে যে মেটেরিয়াল জিনিস সবসময় তা কিন্তু নয়, অনেক কিছু আছে। তো আমি পারি না, আমি কখনো। হ্যাঁ, এবার বলবে যে না হলে তোমার প্রচারটা হবে কি করে? এই যে আমি ট্যারো রিডিংয়ের কথা বলছি আর কি, তো আমার আত্মীয় স্বজন, এমনকি আমার ছেলের বন্ধুরাও করিয়েছে আমার থেকে। তো আমি কোনোদিন টাকা পয়সা চাইনি তাদের থেকে আর কি। আমার যেন মনে হয় যেন আর আরও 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 আমাকে আরও পারফেকশন পেতে হবে, আর পারফেকশন পেতে গেলে আমার আরও কিছু দরকার। তো সেগুলো যতক্ষণ না হচ্ছে আমি প্রফেশনালি কাজ করব না, যতক্ষণ না সেই পারফেকশানে আমি নিজে, যে সেই স্যাটিসফ্যাকশানে আমি নিজে না পৌঁছাতে পারব। তো জানি না এলোমেলো কথাগুলো হলো কি না, এইটুকুই বলতে পারলাম। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। আর আমি জানি না আবার কবে ট্র্যাকে ফিরতে পারবো। আমি নিজেকে মনে হচ্ছে একটু আর কি আমি ট্র্যাকের থেকে বাইরে বেরিয়ে গেছি। ধন্যবাদ।